নমস্কার। মানুষের জীবনের সমস্যা কিন্তু শেষ নেই। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার সারা জীবন সমস্যা লেগে থাকে এবং সমস্যার সমাধান কিভাবে করতে হবে, যেমন আইন আছে, আইনের ফাঁকও আছে, তেমনি জীবনের সমস্যা থাকলে সমস্যার সমাধান আছে। এই সমস্যার সমাধান যদি করতে হয়, ছোট ছোট বিষয় নিয়ে আমি অনেক আলোচনা করেছি, আজকেরও আপনাকে ছোট ছোট বিষয় নিয়েই বলবো এবং ছোট্ট একটা বিশেষ গুপ্ত প্রয়োগ বা টিপস দেব, যেটা আপনারা অল্প টাকা খরচের মাধ্যমে আপনার জীবনের অনেক কিছু সমস্যার সমাধান কিন্তু আপনি সেখান থেকে করতে পারবেন। অর্থের সমস্যা ঠিক করতে পারবেন, আপনার বাড়িতে ঝুট ঝামেলা অশান্তি সেটাও ঠিক করতে পারবেন, আপনার বাড়ির নেগেটিভ শক্তি সমস্যা ঠিক করতে পারবেন, শত্রু আপনার ক্ষতি করছে সেটাকেও ঠিক করতে পারবেন এবং আপনার বাড়ির সন্তানরা সমস্যায় ভুগছে সেটাও আস্তে আস্তে ঠিক হতে পারে। করবেনটা কি? এই করার উপায়টা হচ্ছে এখন মেন। কর্পূর তো সবাই চেনে, কর্পূরটা সবাই চেনে। দেখবেন একটা কর্পূরের নাম আছে ভীমসেন কর্পূর। সব দোকানে মুদি মানে আপনার দশকর্মাতে পাওয়া যায় না, বিশেষ বিশেষ দোকানে পাওয়া যায়। ভীমসেন কর্পূরটা কিনে নেবেন, 50 গ্রাম কিনে নিলেন যাতে অনেকদিন করতে পারেন, বা 100 গ্রাম কিনে নেবেন ভীমসেন কর্পূর, একটু দামটা বেশি হবে। এই কর্পূর কিনে নিয়ে আসবেন বাড়ি। এই কর্পূরটাকে কি করবেন ভালো করে আগে শুনবেন। এইটা করলে আপনার সমস্যার সমাধান, রাহু থেকেও আপনি রাহুর প্রকোপ থেকেও মুক্তি পেতে পারেন। কর্পূর একটা পাত্রের মধ্যে এই ভীমসেন কর্পূর কিছুটা দেখবেন, একটা কিছুটা অল্প একটা পাত্রের মধ্যে নেবেন, নিয়ে প্রথমে আপনার বাথরুমে রেখে দেবেন। ফার্স্ট কাজ বাথরুমে রাখবেন। এইটা হচ্ছে বাথরুমে রাখবেন কোন দিন? শনিবার দিন রাখবেন। শনিবার দিন দেখবেন যারা দূরপাল্লার ট্রেনে ট্রাভেলিং করেন বা যান যাতায়াত করেন, তারা দেখবেন বাথরুমের মধ্যে দেখবেন এক রকমের জিনিস থাকে, ওটা হচ্ছে ভীমসেন কর্পূর বলা। ওই কর্পূর।